আজ ২২শে শ্রাবণ, বাংলা সাহিত্যের অনন্য ব্যক্তিত্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। জীবদশায় বাংলা সাহিত্যের প্রতিটি ক্ষেত্রে সফলতার সঙ্গে বিচার করেন তিনি। ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা, সহজপাঠের রচয়িতা, নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করল মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা চক্রের ৩০ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা। বিদ্যালয়ে রবীন্দ্র নজরুল আনন্দ পরিসর মঞ্চে ছোট একটা অনুষ্ঠানের আয়োজন ছিল আর রবীন্দ্রনাথের লেখা সহজপাঠের প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ ছবি সহ সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছিল, যা শিশুদের মনে বিশেষভাবে আকৃষ্ট করেছে। উপস্থিত সকলেই রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন, রবীন্দ্র গানে নৃত্য পরিবেশন করে ও অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আজ ২২শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৩তম প্রয়াণ বার্ষিকী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন। তিনি একাধারে প্রাবন্ধিক, সঙ্গীত স্রষ্টা, সুরকার, ছোট গল্প লেখক এবং চিত্রশিল্পী ছিলেন। আমাদের বাংলা সাহিত্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সবচাইতে বেশি। আমাদের বিদ্যালয়ে প্রতি বছরের মতো এবছরও কবিগুরুর প্রয়াণ দিবসে সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য পরিবেশনা ইত্যাদি আয়োজিত হয়েছে এবং ছাত্ররা তারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমার নাম রাজেন্দ্র প্রামাণিক, আমি ৩০ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের একজন সহশিক্ষক।